কিরে, কি করছিস? তোকে বললাম রচনা পড়তে, ওই জন্য না হাতে কোনো কিছু নিয়ে।
একটা।
হ্যাঁ, একটা বেজে গেছে, 12টা তো বেজেই গেছে, তোর পড়ায় একটাও বেজে গেল। নে কর, 10:45 বাজে, পড়। আরে বলবি তো।
হ্যাঁ, বলছি, দাঁড়া।
রচনাটা বল।
পরিচ্ছন্ন রচনা। পরিচ্ছন্নতা একটি মহৎ গুণ। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা একটি ভালো অভ্যাস। শৈশব থেকে এই ভালো অভ্যাস করা প্রয়োজন।
তারপর? তারপর
তারপর
বল।
হ্যাঁ, আমাদের শরীরে নানাভাবে নোংরা জমে। দেহে, চুলে, নখের মধ্যে, কানের মধ্যে ময়লা জমে। এগুলো নিয়মিত পরিষ্কার না করলে রোগ হয়।
তারপর? ওটা তো গেল ওইটা, তারপর কি হবে?
ময়লা পোশাক পরে থাকলে অসুখ হয়।
না, আমাদের জামা কাপড়।
আমাদের জামা কাপড় ঘামে ধুলোয় নোংরা হয়।
হুম, তারপর?
ময়লা পোশাক পরে থাকলে অসুখ হয়।
তারপর এবার এখান থেকে বাঁচার জন্য কি করতে হয়?
বাঁচার জন্য
হ্যাঁ,
এগুলো নিয়মিত পরিষ্কার করতে হয়।
বল।
প্রতিদিন স্নান করা উচিত।
হ্যাঁ,
বাইরে থেকে ঘরে ঢোকার আগে হাত, পা, মুখ ধোয়া উচিত।
তারপর?
যেখানে সেখানে থুতু ফেলা যাবে না।
উচিত নয়।
ও সরি, উচিত নয়, ভুলভাল।
এবার খাবারের। হুম,
খাবারের পাত, এই বসার জায়গাগুলো তো।
তো এক বল না, বলে যা খাবারের।
ও, খাবারের পাত্র, জলের পাত্র, থালা বাসনও ধোয়া, পরিষ্কার রাখা প্রয়োজন।
হুম হুম, এবার থালা বাসন হয়ে গেল, খাওয়া কমপ্লিট। এবার কি করবো আমরা? বিছানা। এবার বিছানা বলো।
বালিশ, বিছানা,
বালিশ বিছানা? ইয়ে বালিশ নিয়ে কি করবো?
বিছানা, বালিশ, বসার জায়গা এগুলো নিয়মিত পরিষ্কার রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ। হুম, তারপর ঘরের দেওয়ালে।
ঘরের দেয়াল, মেঝে,
হুম,
ঘরের চারপাশ
তারপর কি করতে হবে?
পরিষ্কার রাখা প্রয়োজন।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘরের দেহের মধ্যে,
থাকালে ঘরের শ্রীবৃদ্ধি। এই কি ভুলভাল লিখেছে?
আমি লিখে ঘরের মধ্যে,
ও হ্যাঁ, ম্যাম লিখেছে। এই যে ম্যাম যা লিখেছে সেটাই আমাকে বলো তুমি।
আরে আরে বল, ঘরের দেহের মধ্যে শ্রীবৃদ্ধি
বলবে? ঘরের দেহের মধ্যে শ্রীবৃদ্ধি ঘটে, ফলে
ঘটে, ফলে কাজ
ও হ্যাঁ, ফলে কাজে কর্মে চুপ, কাজে কর্মে উৎসাহ বাড়ে আর উন্নতি হয়।
উৎসাহ বাড়ে, উন্নতি হয়। এই হয়েছে তোর পড়া? মাঝখান দিয়ে আমি তো হিন্টস দিতে দিতে যাচ্ছি। পরীক্ষা আমাকে পেন্সিল বক্সের মধ্যে ঢুকিয়ে নিয়েই যাস। তাহলে মাঝ বলিস একটু যেন কানে শুনতে পাই, তাহলে পেন্সিল বক্সের ভেতর থেকে বলতে পারবো। হ্যাঁ, এটা তো ছিঁড়ি পড়ার। চল পড়, আগে পড়ে লেখ।